একটি বছর আসে এবং চলে যায়, রেখে যায় অনেক স্মৃতি এবং জন্ম দিয়ে যায় এমন কিছু ঘটনা যেগুলো পৃথিবীর বুকে বেঁচে থাকে হাজার বছর যাবত। 2020 সাল ঠিক এমনই একটি সাল যেখানে জন্ম হয়েছে নানান ধরনের ঘটনা। বন্ধুরা, 2020 সাল ইতালিতে কি কি ঘটেছিল? ইতালিতে এমন কিছু উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল যেগুলো আমরা হয়তোবা অনেকেই জানি এবং জানি না। বন্ধুরা, ঠিক এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো 2020 সালে ইতালিতে ঘটে যাওয়া সকল উল্লেখযোগ্য ঘটনা। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো আমি কাইয়ুম খান এইচডি। তাহলে বন্ধুরা, আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে এখনই চলুন আমরা এই ভিডিওটি দেখা শুরু করে দেই।
বছরের শুরুতে ইতালির লিভগেরা শহরে ফেব্রুয়ারি 6 তারিখে ফ্রেচ্চা রোসা নামের একটি হাই স্পিড ট্রেন লাইনচ্যুত হয়ে অ্যাক্সিডেন্ট করেন, যেখানে 2 জন মারা যায় এবং 31 জন আহত হয়। ঠিক একই মাসে ইতালির কোদোনিয়া শহরে ইতালিতে সর্বপ্রথম করোনা ভাইরাসের আবিষ্কার হয়। ইতালিতে সর্বপ্রথম করোনা ভাইরাসে যে ব্যক্তি মারা যায় তার নাম ছিল জোভান্না কার্মিনাতি এবং দ্বিতীয়তে যে মারা যায় তার নাম ছিল আদ্রিয়ানো ত্রেভিজানো। এরপর মার্চ মাসের শুরুর দিকে ইতালিতে করোনা ভাইরাসের সংক্রমণ হু হু করে বেড়ে যায়, যার ফলে ইতালি সরকার ইতালিকে 9 মার্চ থেকে 18 মে পর্যন্ত পুরো ইতালিকে লকডাউন ঘোষণা করে।
Quello più importante, l'Italia rimarrà sempre una zona unica, l'Italia protetta, negozi di generi alimentari, di prima necessità, delle farmacie, delle parafarmacie. Nessuna corsa, attenzione, non è necessario fare nessuna corsa quindi per acquistare cibo nei supermercati.
যার ফলে ইতালিতে প্রায় 60 মিলিয়ন মানুষ ঘরবন্দি হয়ে যায় এবং এই লকডাউনের ফলে মানুষ অধিক হারে খাবার ক্রয় করতে থাকে, যার কারণে ইতালির বেশ কিছু সুপারমার্কেটে খাবারের সংকট দেখা যায়। এরপর 19 মার্চ ইতালির জনগণ সবচাইতে একটি ভয়াবহ দৃশ্য দেখে, সেটা ছিল ইতালির বেরগামো শহর থেকে প্রায় 12টি লাশবাহী মিলিটারি গাড়ি বের হয়, যা দেখে আমাদের সকলের চোখে পানি ঝরিয়েছিল। এরপর ইতালি সরকার চায়না থেকে 9 সদস্যের একটি অভিজ্ঞ ডাক্তার্স টিম ইতালিতে উড়িয়ে আনে ইতালির পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। এরপর এপ্রিলের শুরুর দিকে ইতালির আলবিয়ানো শহরের মাগরা নদীর উপরে একটি ব্রিজ ভেঙে পড়ে, যদিও এখানে তেমন কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ঠিক তার পরের মাসে ইতালির নাগরিক সিলভিয়া রোমানোকে 2 বছর সোমালিয়ায় বন্দী থাকার পর ইতালি সরকার তাকে উদ্ধার করতে সক্ষম হয় এবং ইতালিতে ফিরিয়ে আনে। কিন্তু এখানে একটি মজার ঘটনা হলো, সিলভিয়ানো রোমানো সোমালিয়া বন্দী থাকা অবস্থায় তিনি স্বজ্ঞানে খ্রিস্টান ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্ম গ্রহণ করে। ঠিক সেই মে মাসে ইতালির মিলান শহরে একটি ম্যানহোয়েল থেকে পানি উপচে পড়ে বেশ কয়েকটি এলাকা প্লাবিত হয়। রোমের একটি ম্যানিফেস্তাসিওনে পুলিশ এবং আন্দোলনকারীদের সাথে সংঘর্ষ সৃষ্টি হয়। ঠিক একই মাসে জুনে নেপোলি এবং রোম শহরে দি ইউনাইটেড জার্নালিস্টিস ইউনিয়নের সাথে একটি সংঘর্ষ সৃষ্টি হয়। জুলাই মাসে হাইওয়ে নির্মাণকে কেন্দ্র করে লিগুরিয়ার একটি অটোস্ট্রাদায় কয়েক কিলোমিটার পর্যন্ত বিশাল যানজটের সৃষ্টি হয়। লিবিয়া থেকে কয়েকটি নৌকায় করে অভিবাসীরা ইতালির একটি আইসল্যান্ড লাম্পেদুসায় অবৈধভাবে সরাসরি ঢুকে পড়ে। এরপর আগস্টে লুকাইলা শহরের একটি অঞ্চলে বিশাল দাবানলের সৃষ্টি হয়ে ওই এলাকার কয়েক কিলোমিটার পর্যন্ত ধ্বংস হয়ে যায়। 2018 সালে ভেঙে যাওয়া জেনোভার একটি বিশাল ব্রিজ এই বছর নির্মাণ শেষে তা উদ্বোধন করা হয়। ইতালির একটি সীমান্তবর্তী অঞ্চল প্লানপ্লিক্স পাহাড়ের উপর থেকে বরফের ধস। সুইজারল্যান্ড সীমান্তবর্তী এলাকায় খারাপ আবহাওয়ায় পাহাড় ধসে এক শিশুসহ 3 জনের মৃত্যু হয়। ঠিক একই মাসে কার্নাতো শহরে ইতালিতে আরও একটি ট্রেন দুর্ঘটনা ঘটে। আগস্টের দিকে ইতালিতে আবারও লাম্পেদুসা আইসল্যান্ডে অসংখ্য অভিবাসীর অনুপ্রবেশ ঘটে। এরপর সেপ্টেম্বরের দিকে ইতালির রোম শহরে উইলি নামের এক আফ্রিকান কিশোরীকে নির্মমভাবে হত্যা করা হয়, যার ফলে ওই কিশোরীর হত্যা এবং প্রতিবাদ চেয়ে বেশ কিছু মিছিল এবং আন্দোলনের সৃষ্টি হয়। ঠিক একই মাসে ইতালির বোজনিয়ানো শহরে টর্নেডোর আঘাতে বেশ কয়েকটি এলাকা বিধ্বস্ত হয়। ঠিক তার পরের মাসে লিগুরিয়া প্রদেশে খারাপ আবহাওয়ার কারণে ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাসে বেশ কয়েকটি এলাকায় ক্ষতিগ্রস্ত হয়। ঠিক ওই মাসে ইতালিয়ানরা ফ্রান্সের সীমান্তবর্তী এলাকায় হরকাবান এবং ভূমিধসের বিপর্যয় পরিস্থিতি দেখে। অক্টোবরে ইতালির মহামারীর অবস্থা আবারও খারাপ হয়ে যাওয়ায় ইতালির বিভিন্ন অঞ্চলকে রেড জোন ঘোষণা করে কারফিউ জারি করে আবারও লকডাউন ঘোষণা করা হয়। নেপোলিতে কারফিউ না মেনে তার বিরোধিতা করে নেপোলির জনগণের বিক্ষোভ, মিছিল, ভাঙচুর ও বিদ্রোহের সৃষ্টি করে, যেই বিক্ষোভ পরবর্তীতে রোম, মিলান, তরিনো, কাতানিয়া সহ ইতালির বেশ কয়েকটি বড় বড় শহরে ছড়িয়ে পড়ে। নভেম্বরে ক্রোটন ও সিমোরো মেবিনিয়া অঞ্চলে আবারও ভারী বৃষ্টিপাত ও বন্যার সৃষ্টি হয়, যা ডিসেম্বরে শেষ হয় ইতালির বিভিন্ন অঞ্চলে বরফ পড়ার মধ্যে দিয়ে।
ইতালিতে যেসব উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল ওইসব ঘটনা আমরা দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা। এখন আমরা একটু নজরপাত করতে চাই বিদেশিদের জন্য, অর্থাৎ বাংলাদেশি এবং অন্যান্য বিদেশিরা ইতালিতে যা থাকে তাদের জন্য ইতালিতে কি কি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল।
2020 সালে ফেব্রুয়ারিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতালিতে সফর করেন এবং ইতালি সরকারের সাথে বেশ কিছু চুক্তি সই করেন, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল ইতালির শ্রম বাজারে বাংলাদেশি শ্রমিক আনার যে নিষেধাজ্ঞা রয়েছে তা প্রত্যাহার করা। এবং ঠিক তার সেই সুফল আমরা দেখতে পারি অক্টোবর মাসে, কারণ দীর্ঘ 8 বছর পর ইতালিতে বাংলাদেশে যে ব্ল্যাক লিস্টের নাম ছিল সেটা প্রত্যাহার করে বাংলাদেশ থেকেও এখন তারা সেই নিয়মিত শ্রমিক আনার সিদ্ধান্ত নেয়। এছাড়াও গত মে মাসে ইতালি সরকার বিদেশিদের জন্য সানাতরিয়া ঘোষণা করে, অর্থাৎ রাজস্ব ক্ষমা ঘোষণা করে ইতালিতে বসবাসরত প্রায় 6 লক্ষ অভিবাসীকে বৈধতা দেওয়ার সিদ্ধান্ত নেয়, যেটা কিনা ইতালিতে বসবাসরত বিদেশিদের জন্য বিশেষ একটি সুবর্ণ সুযোগ ছিল।
এবার আমরা একটু নজরপাত দিতে চাই যে 2020 সালে ইতালিতে কোন কোন ভিডিও সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিল। তাহলে বন্ধুরা চলুন আমরা দেখে আসি ইতালিতে 2020 সালে কোন কোন ভিডিও সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে।
Allora, bimbi, mamma, papà e fratelli, dobbiamo stare tutti a casa perché questo brutto coronavirus.
Non ce n'è Covid, non ce n'è Covid, non c'è niente.
এছাড়াও 2020 সালে ইতালিতে যেসব বিখ্যাত ব্যক্তিরা মারা গিয়েছেন তাদের মধ্যে অন্যতম হল গত 9 ডিসেম্বর ইতালির ইতিহাসে অন্যতম একজন ফুটবল প্লেয়ার পাওলো রস্সি 64 বয়সে মারা গিয়েছেন। পাওলো রস্সি 1982 সালে ইতালিকে ফুটবল বিশ্বকাপ জিতিয়েছিলেন। অসংখ্য সম্মাননা আর পুরস্কার সহ তিনি গোল্ডেন বুটও পেয়েছিলেন। এছাড়াও ইতালির একজন বিখ্যাত অভিনেতা গিগি প্রয়েত্তি মারা যান। তিনি ইতালির একজন সেরা প্রবীণ অভিনেতা ছিলেন। অন্যদিকে ইতালিতে করোনা ভাইরাসে মারা যায় মোট 73,000-এর মতো। দর্শক, আরও একটি ইনফরমেশন না দিলেই নয়, এই বছর করোনা ভাইরাসে ইতালিতে মোট 8 লাখ মানুষ বেকার হয়ে পড়ে, যেটা কিনা ইতালির অর্থনৈতিক অবস্থাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এমন খারাপ অবস্থা আর কখনো দেখতে হয়নি। এবছর এত খারাপ সময়ের মধ্য দিয়েও একটি খুশির সংবাদ হলো, গত 27 ডিসেম্বর থেকে ইতালিতে করোনা ভাইরাসের প্রতিষেধক অর্থাৎ করোনা ভাইরাসের টিকা দেওয়া শুরু হয়েছে। ইতালির স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে জানা যায়, আগামী মার্চের মধ্যে 13 মিলিয়ন বা 1 কোটি 30 লাখ করোনা ভ্যাকসিন ইতালিতে আনা হবে সাধারণ জনগণের জন্য।
দর্শক, আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। দেখা হবে নতুন বছরের নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যাবার আগে একটাই কথা বলতে চাই, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেন এবং সেই সাথে আমাদের এই ভিডিওটাকে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। তাহলে বন্ধুরা, ইংরেজির নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন বছরের নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।